এই সাকিব প্রসেনজিৎ বলতে চাচ্ছি, ঋতুপর্ণা।
এটা অনেকেই জিজ্ঞেস করছে, আমিও জিজ্ঞেস করেছি যে এটা হতে পারে নিশ্চয়ই, কারণ শাকিবের সাথে মাঝখানে আমার কথা হয়েছিল, তো শাকিব বলছিল যে একটা ভালো কোনো সাবজেক্ট আমরা নিশ্চয়ই করতে পারি। তো let's see, আমার ধারণা যে নিশ্চয়ই এই এত সব হিরোদের সাথে আমি কাজ করেছি, এটাও নিশ্চয়ই হবে।
ও ভাই রে ভাই, সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমায় ইধিকা পালের মায়ের চরিত্রে অভিনয় করবেন কলকাতার আরেক জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্না সেনগুপ্ত। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখবেন। শাকিব খানের বহুল আলোচিত সিনেমা বরবাদে নতুন চমক নিয়ে হাজির হতে যাচ্ছে ঋতুপর্ণা। জানা গেছে এই সিনেমায় ইধিকা পালের মায়ের চরিত্রে অভিনয় করবেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্না সেনগুপ্ত। ইতিমধ্যেই সিনেমার অন্যান্য চরিত্র নিয়ে চর্চা থাকলেও ঋতুপর্ণা যুক্ত হওয়ার সিনেমাটির জন্য আরও বড় একটি চমক হিসেবে আসছে। ঋতুপর্ণা সেনগুপ্ত, যিনি তার দক্ষ অভিনয় এবং চরিত্রের গভীরতা নিয়ে দর্শকদের মন জয় করেছেন বরাবরই, এবার শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন। এদিকে শাকিব খানের নতুন লুক এবং ইধিকা পালের সঙ্গে জুটি নিয়ে ইতিমধ্যেই দর্শকদের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে। বরবাদ সিনেমাটি পরিচালনা করবেন মেহেদী হাসান হৃদয়, যেখানে দক্ষিণ ভারতীয় ফাইট ডিরেক্টর রবি বার্মা এবং বলিউডের টেকনিশিয়ানরাও কাজ করবেন। ঋতুপর্ণা সেনগুপ্ত যোগদান সিনেমাটির গভীরতা এবং চমক আরও বাড়িয়ে তুলবে বলে ধারণা করা হচ্ছে। প্রিয় দর্শক, যদি শাকিব খানকে ভালোবাসেন আপনি চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।